যত ধরনের টক ফল আছে এর মধ্যে কাঁচা আম আমার সবচেয়ে বেশি পছন্দ। আর এই কাঁচা আমের সিজনে আমি কিন্তু আচার থেকে শুরু করে আমসত্ত্ব সব কিছুই তৈরি করে থাকি। আর কাঁচা আমটাকেও কিন্তু আমি সংরক্ষণ করে রাখি সারা বছরের জন্য। বিশেষ করে কাঁচা আমের ডাল, উফ আল্লাহ কি যে বলবো, এটা মোটামুটি সবারই পছন্দ আমি জানি। তো প্রথমেই কাঁচা আম আমি ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর আমি যেভাবে রাখতে চাই, মানে ডালের মধ্যে আমি যেভাবে দিব, তাছাড়া মাছের বিভিন্ন টকের রান্নার মধ্যে আমি যেভাবে দিব, এবং ভর্তা খেতে ইচ্ছে করলে যেভাবে ভর্তা খাবো, মানে একদম কুচি করে গ্রেটার দিয়ে সেই সাইজ করে কেটে কেটে আমি বিভিন্ন সাইজের এভাবে রেখে দিই। জাস্ট কিছু না ধুয়ে পরিষ্কার করে এভাবে পলিথিনে বা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলেই হয়। আর এটার স্বাদ আর গন্ধ কিন্তু পরবর্তীতে একদম নাইনটি পার্সেন্ট মিলে, টেন পার্সেন্ট তো বাদ যাবেই। অনেকে অনেকভাবেই কাঁচা আম সংরক্ষণ করে থাকে, এইটা আমার কাছে সবচেয়ে সহজ পদ্ধতি মনে হয়েছে এবং এটা টেস্টও ঠিক থাকে। এই জন্য আমি যখন যেভাবে দরকার সেই সাইজ করে কেটে রেখে দেই, বাস রান্নার সময় ইনস্ট্যান্ট বের করে রান্না করে ফেলি। প্রিয় দর্শক, আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন।